আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে যে কোনো সময়। রীতিমতো এই কথাটি বলে চমকে দিয়েছে ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে আল জাজিরার এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে। তিনি আরও চাঞ্চল্যকর তথ্য দিয়েছে, এর মধ্যে অন্যতম আওয়ামী লীগের কত সমর্থক রয়েছে, তাকে জনগণ কত বছর চায়, জনগণ গণতন্ত্র চায় না সুশাসন চায়, আওয়ামী লীগের প্রতীক আসন্ন নির্বাচনে থাকবে কি থাকবে না, এরকম আরও অনেক কিছু। তো আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে এ ব্যাপারটা বলেছে, যদিও আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশের মধ্যে সচল তো দূরের কথা, যেখানেই আওয়ামী লীগ নাম শুনে সেখানেই মবের শিকার হয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতাকর্মীদের রয়েছে অসংখ্য মামলা, ভালো কিংবা খারাপ উভয়ের পক্ষে রয়েছে মামলা। এরপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক, আওয়ামী লীগের নেতাকর্মীরা জেলে আছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা জেলে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। এত কিছুর পরেও ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে বলে আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে। এটা দুইটা কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে আন্তর্জাতিক মহলের কোনো চাপ, অথবা সে মন গড়া কথা বলেছে নিজেকে বড় করার জন্য। তো আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এ প্রশ্নের উত্তরে সে বলে এটা নির্বাচন কমিশন ব্যাখ্যা দেবে। যদিও আবার বলেছে যে নৌকা প্রতীক আসন্ন নির্বাচনে থাকবে না। তার মানে তার এই বক্তব্যগুলি পরস্পর বিরোধী, সে এক এক সময় এক এক কথা বলে, এটাই হচ্ছে বাস্তবতা। তো সাংবাদিক আরও কিছু প্রশ্ন করে, এর মধ্যে অন্যতম হচ্ছে আওয়ামী লীগের বাংলাদেশে লক্ষ লক্ষ জনসমর্থন রয়েছে। এই কথার উত্তরে ডক্টর ইউনূস বলে যে আওয়ামী লীগের নাকি লক্ষ লক্ষ জনসমর্থন নেই, তবে জনসমর্থন আছে। আমি স্পষ্ট করে বলছি, হ্যাঁ, আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনসমর্থন নেই, আপনি ঠিকই বলেছেন, আওয়ামী লীগের কোটি কোটি জনসমর্থন রয়েছে। বাংলাদেশে যদি 10%ও আওয়ামী লীগের জনসমর্থন থাকে, তারপরও 1.5 কোটি প্লাস। আর সেখানে এই মুহূর্তে আওয়ামী লীগের প্রায় 30%-এর উপরে জনসমর্থন রয়েছে। তো মন গড়া কথা বললেই তো হবে না, আপনি বাংলাদেশ শাসন করছেন, অবশ্যই বাংলাদেশে মানুষের পালস আপনাকে বুঝতে হবে, জনগণ কি চায় সেটা বুঝতে হবে, জনগণ কাকে চায় সেটা বুঝতে হবে। 2024-এর গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগের অতটা জনসমর্থন না থাকলেও 2024-এর গণ অভ্যুত্থানের পরে জনগণের একটা ভালো লাগার দিক তৈরি করেছে আওয়ামী লীগ। কেন করেছে? এর অন্যতম কারণ হচ্ছে ডক্টর ইউনূস। কারণ আওয়ামী লীগের শাসন আর ডক্টর ইউনূসের শাসন যদি আপনার এক কাতারে ফালান, অবশ্যই তুলনামূলক অনেক ভালো শাসন ব্যবস্থা পরিচালনা করেছে আওয়ামী লীগ।
এর জন্যই আওয়ামী লীগ ধীরে ধীরে সাধারণ মানুষের কাছে আবার আস্থার জায়গাটা ফিরিয়ে আনতে পারছে। এখন সে বলছে যে আওয়ামী লীগের নৌকা প্রতীক থাকবে না আসন্ন নির্বাচনে। তো সে নৌকা প্রতীক থাকবে না সেইটা জানে, আবার বলে যে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা নির্বাচন কমিশনার ব্যাখ্যা দিবে। তো সব মিলিয়ে বোঝা যায় ডক্টর ইউনূস সবসময় মন গড়া কথা বলে। সে বাংলাদেশে কখনো সাংবাদিকদের কাছে প্রশ্নের উত্তর না দিলেও বিদেশে যখন যায় তখন এসে বিদেশিদের কাছে এক একটা চাঞ্চল্যকর তথ্য দিয়ে আসে। তার প্রথম তথ্য ছিল ম্যাটিকুলাস ডিজাইন। ম্যাটিকুলাস ডিজাইনে 2024-এর গণ অভ্যুত্থান হয়েছে এবং ম্যাটিকুলাস ডিজাইনারকেও পরিচয় করে দিয়েছে, মাহফুজ, আপনারা সবাই জানেন। তারপরে দ্বিতীয় প্রেস বাটন করে অতীতের সব ভুলিয়ে দিতে চায় বাংলাদেশকে। এরপরে ধীরে ধীরে তার আরও অনেক চাঞ্চল্যকর তথ্য সে নিজেই দেয়। এটা আবার অন্য কেউ বলতে পারবে না, বললেই সমস্যা। ডক্টর ইউনূস খুব বড় করে বলতো মানবাধিকার লঙ্ঘন সে পছন্দ করে না, সে আন্তর্জাতিকভাবে একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তি, অথচ ডক্টর ইউনূসের অধীনে সবচাইতে বেশি মানবাধিকার লঙ্ঘন হয়েছে। তার অধীনে বিরোধী দলদের নেতার উপরে যে ধরনের জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, হামলা হয়েছে, মামলা হয়েছে, মব হয়েছে, এমনকি জেল হাজতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যথাযথ চিকিৎসার অভাবে নির্মমভাবে মৃত্যুবরণ করেছে। অস্বীকার করার কিছুই নেই। হয়তোবা এখন এগুলি তথ্য আসবে না, আস্তে আস্তে সব ধীরে চলে আসবে। তা আওয়ামী লীগের কার্যক্রম ইউনূস সাহেব সচল করবে কি করবে না সেটা জানি না, তবে আওয়ামী লীগ তার নিজস্ব গতি নিয়ে ফিরে আসবে। কোনো দলকে ক্ষমতার অপব্যবহার করে সাময়িক সময়ের জন্য দূরে রাখা যায়, তবে এটা পার্মানেন্ট হয় না, যেটা আমরা অতীতে বিএনপি কিংবা জামাতের ক্ষেত্রে দেখেছি। তাই আওয়ামী লীগকে দমন করা ডক্টর ইউনূস কেন, কারো পক্ষে সম্ভব না। আজ হোক কাল হোক ফিরবেই। প্রতিটি দলের গণতান্ত্রিক ভাষা আছে, সমর্থন রয়েছে, নিজস্ব শক্তি রয়েছে, বহিরাগত শক্তি রয়েছে। সবচাইতে বড় কথা, কিছু দলের বাংলাদেশের জনসমর্থন রয়েছে, ইচ্ছা করলেই কোনো শক্তি তাদেরকে শেষ করতে পারবে না। আওয়ামী লীগের ক্ষেত্রেও এটাই হবে। ধন্যবাদ।